দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসলাম। শুধু রিলস দিব আপনাদেরকে আর ভালোবাসা দিব। ভিডিও নিচে কমেন্টস করবেন, ভালোবাসা পাবেন সাথে সাথে।
এই বেটা কি রিলস বানাস তুই এগুলি?
বেড়া তুই দেখতেছ তো আমি রিলস বানাইতেছি, আমি ভালোবাসা দিতেছি, ফলো দিলেই ফলো ব্যাক করে, বুঝছ না? ভালো ভালো ভিডিও দিতেছি যাতে মানুষে ভালোবাসা দেয় আমারে, স্টার দিব, ফুলের ভালোবাসা দিব। মনে কর কয়েকদিনের রাতারাতি টাকা কামাইলাম, রিলস বানামু, ভাইরাল হয়ে যাবো কয়েকদিনের ভিতরে। বেড়া বুঝোস না কেন? খালি চাপা মারমু ফেসবুকে, চাপা মারলে দেখবা আমি ভাইরাল।
আরে বেটা সুন্দর কন্টেন্ট বানা, এই আবুল তাবুল ছাইরে দিয়া, এই বক্কর সক্কর কন্টেন্ট ছাইরে দিয়া ভালো ভিডিও বানা, যাতে মানুষের দর্শকের দিকে পছন্দ করে। এসব কন্টেন্ট তৈরি করতে হবে। আর ওখানে ছাপাবাজির দিন নাই, এই ছাপাবাজির দিন সব শেষ, মানুষ ব্যাককল নাই, ওখানে সবাই বুঝে।
আরে বেটা তুই তো বুঝোস হয় না, এখন যদি ছাপা না মারি তাহলে তো মানুষ আমাকে ফুলের ভালোবাসা দিবে না। মানুষের ভিডিও নিচে যায় গঠনমূলক কমেন্ট করতে হবে। গঠনমূলক কমেন্ট করলে দেখবা আমার ভিডিওর নিচে খালি দেখবা কমেন্ট আসবে, লাইক আসবে, আর দেখবা ফলোয়ার্স একটা জ্বর আসবে। আর যখন আমি তাদেরকে ফলো ব্যাক না করবো তখন দেখবা আবার আমাকে আনফলো করে দিবে। তুমি বন্ধু ঠিকই বলেছো, আমাদেরকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। যদি ভালো কন্টেন্ট তৈরি করি তাহলে আমাদের ভিডিও ভাইরাল হবে, মানুষ আমাদের সাথে থাকবে, অর্গানিক ফলোয়ার আমাদের সাথে থাকবে। এখন তো অর্গানিক ফলোয়ার আমাদের সাথে আসে না, সব কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর, এই কন্টেন্ট ক্রিয়েটর। আমার
এই জন্যই বলি যে আজকাল যে কন্টেন্ট থিয়েটার আছে, এরা তো কন্টেন্ট থিয়েটার না, এরা হইলো খালি লাইভ থিয়েটার। সন্ধ্যার পরে লাইভ নিয়ে বসে আছে, আসেন কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আপনাদেরকে ফুলের ভালোবাসা দিব, এই দিব, সেন দিব। এই বক্কর সক্করে আজকাল দিনকাল চলে না ভাই, ভালো কন্টেন্ট বানাইতে হবে, লাইভ থিয়েটার হয়ে লাইভ নেই, ভালো কন্টেন্ট থিয়েটার আছে।
No, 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 no.
এখন কি আমি আপনার কথায় রিলস বানাবো, নেচে নেচে রিলস বানাবো নাকি? এর চাইতে ভালো একটু একটু ছাপা মারবো, গঠনমূলক কমেন্ট করেন, ফলোয়ার্স নিয়ে যান লক্ষ লক্ষ, জ্বরের গতিতে আপনার বাড়িতে ফলোয়ার যাবে। আমি কি সেই ভিডিও ছেড়ে নায়িকা নায়িকা বাপ নেচে নেচে ফানি ভিডিও বানাবো নাকি? তোমার কথাই আমি শুনতে হবে, মানুষ তো আমাকে স্টার দিবে না যদি ছাপা না মারতে পারি। সবাই তো এখন ছাপা মারে, যারা বুঝে তারাও কয়, না বুঝে যারা তারাও কয়। খালি কয় যে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করেন, আমি সাথে সাথে আপনার বাড়িতে ভালোবাসা নিয়ে পৌঁছে যাব।
ঠিক আছে, তাইলে তোমরা এই ইয়া লাইভ থিয়েটারই হয়ে থাকো, হ্যাঁ, আর সবসময় এই কুয়া মারা খাইতে থাকো। এগুলি যারা যারা করে তাদের ভবিষ্যৎ অন্ধকার, এটা আমার বাসায় বলতেছি।
আপনি সঠিক কথা বলেছেন, কিন্তু আমরা যারা আছি আমরা তো মনে করি যে ফেসবুকের কাজই এটা। গঠনমূলক কমেন্ট কি এটা তুই বুঝস রে, তুই তোরা তো বুঝস হই না। এই ছাগলের যে ছাগল, তোরা বুঝস? আয় খালি কস এই আমার ভিডিও নিচে কমেন্ট করো, আমি তোমার বাড়িতে সাথে সাথে ভালোবাসা নিয়ে পৌঁছে যাব। আমার ভিডিওতে যারা ফুল দিচ্ছে তাদের সাথে যুক্ত হয়ে যাও, তারা তোমাদেরকে ফুল নিয়ে তোমার বাড়িতে চলে যাবে। এই ছাগলের বাচ্চা, হ্যাঁ তোর বাড়িতে যা ফুল দিত তোর ঠেয়া লাগছে, তুই কি মানুষের ভিডিও বানাস, কি কচুর ভিডিও বানাস, তোর ভিডিও হের কাছে ভালো লাগে? হ্যাঁ তো তোর এনতে খালি ফলোয়ার্স অর্জন করার জন্য তোর একটা দুটো ফুল দিতেছে আর তুই হকারি করস। এর চাইতে ভালো গুলিস্তান বৈশা ব্রাশ বিজলি ব্রাশ ব্রাশ বেবি, তাইলে তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবি, টাকা কামাইতে পারবি।